আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি প্রফিট পয়েন্টের নতুন একটি ভিডিও নিয়ে। অনলাইনে বিভিন্ন ওয়েতে ইনকাম করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল প্রফিট পয়েন্টে জয়েন করবেন। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সহজেই টেলিগ্রামে আমাদের প্রফিট পয়েন্ট চ্যানেলে জয়েন করতে পারবেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো বাইন্যান্স Web3 ওয়ালেটের যেটা নিউ এয়ারড্রপ আসছে সেটা নিয়ে। এটা অনেকেই বুঝতে পারছে না যে কীভাবে জয়েন করতে হবে। আজকে A to Z এই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত আমি আমার চ্যানেলেই দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে বাইন্যান্স Web3 ওয়ালেটের যেটা লিঙ্ক। প্রথমে আপনাদের বাইন্যান্স থাকতে হবে, যেটা কেআইসি মানে কেআইসি সহ বাইন্যান্স অ্যাপ মানে অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর এটা Web3 wallet, সেহেতু এটা এক্সচেঞ্জ থেকে Web3 ওয়ালেটে যেতে হবে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের কাজ হলো আপনারা বাইন্যান্স ওপার লিঙ্ক যেটা রয়েছে এখানে, এই লিঙ্কে ওপেন করবেন, অথবা আপনারা যদি বাইন্যান্স অ্যাপ থাকে তাহলে লিঙ্ক ওপেন করার দরকার নাই, সহজে আপনারা অ্যাপে চলে যাবেন। অ্যাপে চলে গেলে আপনারা এরকম ইন্টারফেস আসবে, তাহলে আপনারা ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে চলে যায় উপরে যে এক্সচেঞ্জ প্লাস এক্সচেঞ্জের পাশে যেটা Web3 লেখা আছে, আপনারা Web3-তে চলে যাবেন, কারণ এটা Web3 ওয়ালেটের কাজ। একটু টাইম লাগছে। Web3-তে এসে আমি দেখিয়ে দিচ্ছি কী করা লাগবে। Web3-তে এসে যে আপনারা যে ফার্স্ট যে পোস্টার ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন, সেকেন্ডটা না ফার্স্টটা দেখে নিচ্ছেন, এখানে জয়েন নাওতে ক্লিক করবেন। এটাতে জয়েন করার আগে আমি একটি কথা বলে নিই আপনাদের সবাইকে। এখানে আপনার 0.01 BNB Web3 অ্যাকাউন্টে যদি আপনাদের থাকে তাহলে এই অফারটা আপনারা করতে পারবেন। আমি ভিডিও শেষে বলে দেবো যেখানে আপনারা কত লাভ পেতে পারেন। প্রথমত 0.01 BNB আপনাদের থাকা লাগবে, এটা মাথায় রাখেন, তাহলে আপনারা এখানে জয়েন করতে পারবেন অফারে। তো প্রথমে আপনারা এখানে জয়েন now click করবেন, এরপর এখানে কানেক্ট ওয়ালেট অপশান আসবে, যেখানে কানেক্ট ওয়ালেট ক্লিক করলে আপনাদের থাকবে বাইন্যান্স Web3 wallet, সেখানে Binance Web3 wallet connect করে নেবেন। সেটা আশা করি দেখানো লাগবে না, কারণ আপনারা পারবেন। উপরে আপনাদের রেফার কোডের অপশান রয়েছে, রেফার কোড আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এই রেফার কোডটা কপি করে এখানে বসিয়ে কনফার্ম করবেন, তাহলে কনফার্ম হয়ে যাবে। এরপরে নিচে চলে আসবেন, মূলত চারটা টাস্ক রয়েছে এটার। প্রথম টাস্ক হচ্ছে আপনারা টুইটারে ফলো করা। এখানে এখন আমার সব কমপ্লিট, সেহেতু এখানে দেখাচ্ছে না অপশানটা, মানে এই ফলো অপশান এখানে সে সময় থাকবে। ফলোতে যখন ক্লিক দেবেন তখন এটা আপনার ফলো করে এটা করতে বলবে এই দুই জায়গাতে, বাইন্যান্স Web3 wallet এবং আরেকটা যেটার কাজ, এই দুইটা জায়গায় আপনাদেরকে ফলো করতে বলবে টুইটারে। এবং টুইটারে ফলো করার পর নিচে আপনাদের টুইটারের ইউজার নেমটা দিয়ে ডানে ক্লিক দিবেন এবং তারা চেকিং করে একটু পর আপনাকে পয়েন্ট দিয়ে দিবে।
এরপরে নিচে 2 নাম্বার যেটা আসবে, আমি সবসময় বলে নিই আপনাদেরকে যে আপনারা যখন আপনাদের অ্যাকাউন্টে 0.01 BNB করে নেবেন, তাহলে ফার্স্টে আপনারা 2 নাম্বার করতে যাবেন না, প্রথমে 1 নাম্বার টাস্ক যেটা আছে সেটা কমপ্লিট করে নেবেন। এরপরে চলে যাবেন 4 নাম্বার টাস্কে। এটা আরেকবার বলে নিই, যখন আপনারা কাজ করবেন তখন 1 নম্বরে পরে ডাইরেক্ট 4 নম্বর টাস্কে চলে যাবেন, কখনোই 2 এবং 3 করবেন না, কারণ 4 নম্বর টাস্কে আপনাদের বলে দেবে 0.01 BNB থাকা লাগবে। অন্য অন্য টাস্কে আসলে এটা করতে বলবে না, সেখানে কম থাকলেও সমস্যা নেই। সেক্ষেত্রে আপনারা 1 নম্বরের পর ডাইরেক্ট আপনারা 4 নম্বর টাস্ক করবেন। এবং 4 নম্বর টাস্ক আমি দেখাচ্ছি কেমন দেখাবে, আমার স্ক্রিনশট মেরে রেখেছি। আর 4 নম্বর টাস্কে এখন আমার এখানে দেখাচ্ছে না, যেহেতু আমি করে নিয়েছি। এখানে মাইন্ড লেখা থাকবে, সেখানে আপনারা ক্লিক দিবেন। এরপরে এখানে আপনাদের দেখাবে যে আপনাদের 1 সেন্টেরও কম খাবে নেটওয়ার্ক ফি, OPBNB খাবে। এটা OPBNBর 1 সেন্টেরও কম ফি লাগবে মূলত OPBNB। তা এরপরে আপনারা কনফার্মে ক্লিক দিবেন। এখানে OPBNB আপনাদের না থাকলেও হবে, যেহেতু এখানে 1 সেন্টও লাগছে না, সেহেতু OPBNB যদি না থাকে তাও মেবি করতে পারবেন, সেহেতু কনফার্মে ক্লিক করবেন। এরপরে এখানে ক্লেম রিওয়ার্ড অপশান থাকবে এবং ক্লেম মানে সব শেষে প্রথমে আপনারা মাইন্ডে ক্লিক করবেন, এরপরে এরকম একটা ইন্টারফেস আসলে আপনারা কনফার্ম করবেন। এরপরে লাস্টে ক্লেম রিওয়ার্ড থাকবে এবং ক্লেম রিওয়ার্ড করলে আপনারা এই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। যখন আপনাদের 4 নাম্বার টাস্ক কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা আবার 2 নাম্বার টাস্কে আসবেন। এখানেও সেম আপনারা মাইন অপশন থাকবে, আমি দেখে দিই কীভাবে থাকবে। এরকম মাইন অপশন থাকবে, মাইন নাও থাকবে, মাইন নাওতে ক্লিক দিবেন। এরপরে এইরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাদের 17 সেন্ট BNB লাগবে। এটা কিন্তু OPBNB না, BNB chain, direct আপনাদের BNB লাগবে 17 সেন্ট। এবং এখানে কনফার্মে ক্লিক দিবেন। এরপরে আপনাদের 17 সেন্ট যেটা ফি কেটে নেবে এবং আপনার ক্লেম রিওয়ার্ড এরপরে অপশান আসবে, যেটা এটার মতো ছিল ক্লেম রিওয়ার্ড, সেরকম 2 নম্বর টাস্কও ক্লেম রিওয়ার্ড অপশান থাকবে এবং ক্লিক দিবেন। এরপরে আপনাদেরকে পয়েন্ট দিয়ে দেওয়া হবে। এবং 3 নম্বর যে অপশান, এটা আপনারা প্রতিদিন আসলে এটা করা লাগবে। এটা হচ্ছে আপনাদের 1 সেন্টেরও কম OPBNB লাগবে। এটা সম্ভবত আপনাদের OPBNB যদি অ্যাকাউন্টে না থাকে তাও হবে, যেহেতু 1 সেন্টের কম লাগবে। এখানে ভোটে ক্লিক দিবেন। এখন মেবি করা যাচ্ছে, আমারটা আমি একটা করে নিয়েছি অলরেডি, সম্ভবত করা যাবে মেবি। হ্যাঁ, ভোটে ক্লিক দিবেন এবং আপনাদের সামনে করে নিচ্ছি এবং সেম ইন্টারফেস একই রকমই আসবে, যেখানে দেখাচ্ছি 1 সেন্টেরও কম OPBNB খাবে। এরপরে কনফার্মে ক্লিক দিবেন।
কনফার্মে ক্লিক দেওয়ার পর একটু পর এটা ক্লেম হয়ে যাবে। এটা হচ্ছে আপনারা প্রতিদিন 24 ঘন্টা পর পর এসে ভোট করে যাবেন, প্রতিদিনই পয়েন্ট দিবে। সি you tomorrow লেখা থাকবে একবার ভোট হয়ে যাওয়ার পরে। এটা হচ্ছে আপনাদের প্রতিদিনই টাস্ক, প্রতিদিনই এটা করবেন। এটার জন্য আপনারা পয়েন্ট পাবেন। এখন আমার বর্তমান পয়েন্ট 23, এবং আপনাদের এগুলো একবার করলেই হয়ে যাবে, কিন্তু আপনাদের 3 নাম্বার টাস্কটা আপনারা প্রতিদিন করতে পারবেন। এই অফারটা আর কিছুদিন আছে, আমি দেখিনি কয়দিন আছে অফারটা, ব্যাগ আসে না। তো দেখতে পাচ্ছেন এই অফারটা এখনও 13 দিন থাকবে, দেখতে পাচ্ছেন এটা। তো 13 দিন আপনাদেরকে ক্লেম করা লাগবে। এখানে মূলত আপনার ফি মোট যদি আমি বলি তাহলে 17 সেন্ট কাটবে, কিন্তু আপনার অ্যাকাউন্টে 0.01 BNB থাকতে হবে। এই অ্যাকাউন্টে আপনি 0.01 BNB নেবেন, এরপরে 17 সেন্টের মতো ফি কাটবে মোট হিসেবে। তারপরে যা বেঁচে যাবে BNB সেখান থেকে আপনারা তুলে নিতে পারবেন অ্যাকাউন্ট থেকে। অ্যাকাউন্টে রাখার দরকার নেই, পরবর্তীতে দরকার হলে আবার ঢুকিয়ে নেবেন, সেটা সমস্যা নেই। মোট 17 সেন্ট ফি কাটবে এখানে মোট যতগুলো টাস্ক রয়েছে সব কমপ্লিট করার পরে। কিন্তু আপনাদের অ্যাকাউন্টে, এটা আরেকবার বলে দিই, আপনাদের অ্যাকাউন্টে 0.01 BNB কিন্তু থাকা লাগবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি বিষয়। তো এটাই ছিল অফার, এবং অফারে আপনাদের লাভ আসতে পারে, এটা সঠিক আসলে কেউ বলতে পারছে না, কিন্তু আশা করা যায় 20 থেকে 30 ডলারের মতো ধরে রাখেন যে এখান থেকে প্রফিট পাবেন আপনারা। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। এবং যেটা বলছিলাম, অনলাইনে বিভিন্ন উপায়ে যদি আপনারা ইনকাম করতে চান অবশ্যই আমাদের চ্যানেল প্রফিট পয়েন্টে জয়েন হবেন টেলিগ্রামে, এবং ইউটিউবেও আমরা মাঝে মানে ভিডিও ছাড়বো, তাই ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।